কংগ্রেসের পক্ষে সত্যি সেদিন যেন ভালোই হয়, আসুক, কিন্তু এই রাজনীতির মধ্যে ভোটের ময়দানে আপনাদের তো কোনো পক্ষ নেই, সুতরাং আপনারা সত্যি একটু কোণঠাসা হয়ে আছেন। হ্যাঁ, বামেরাও একদম। পরের বক্তা রাজনৈতিক বিশ্লেষক দেবাশিস চৌধুরী।
এখানে পশ্চিমবঙ্গে যে ধর্ম এবং রাজনীতির যে বিষয়টা, এটা আমরা একটু দেখার চেষ্টা করছি অ্যাজ আইডেন্টিটি পলিটিক্স। আমি ছোট্ট একটা একটু স্মরণ করাই, নাইনটিন এইটটি ফাইভে ওয়েস্ট বেঙ্গলে প্রথম শিডিউল ট্রাইব থেকে চুনি কোটাল উনি গ্র্যাজুয়েট হয়েছিলেন। নাইনটিন নাইনটি টুতে উনি সুইসাইড করেন, চুনি কোটাল সুইসাইড করে। তখন বামপন্থীদের সরকার এবং খুব প্রোগ্রেসিভ সরকার প্রভৃতি খুবই সব অনেক কিছু হচ্ছে, কিন্তু প্রথম ক্যাবিনেট জ্যোতিবাবুর সেখানে কোনো এসসি এসটি ছিল না। সেকেন্ড ক্যাবিনেটে খুব কষ্ট করে দলিত রিপ্রেজেন্টেশন দেওয়া হয়েছিল। আমি এটাকে আইডেন্টিটি পলিটিক্স দেখার হিসেবে চেষ্টা করছি। আইডেন্টিটি পলিটিক্স, আমরা রুটি কাপড়া মাকান ভাত দে ভাত দে রাজনীতি পশ্চিমবঙ্গে প্রথম থেকে হয়েছে, শুরু থেকে। পশ্চিমবঙ্গে কখনোই সে কথা তথাকথিত quote unquote communal B J P right wing সরকার কখনোই ছিল না। কংগ্রেস সেন্ট্রিস্ট পার্টি, তারপরে সিপিএম লেফটিস্ট পার্টি, এখন tmc একদম পুরো হার্ডকোর সেকুলার পার্টি, মাইনরিটি অ্যাপিজমেন্টের পার্টি। তো এখানে সেই জন্যে এত কিছু হওয়ার পরে, রুটি কাপড়া মাকানের রাজনীতি হওয়ার পরে পশ্চিমবঙ্গ কেন অর্থনীতিতে সবচেয়ে পিছিয়ে? সচ্চর কমিটির রিপোর্ট কেন বলছে যে এত প্রোগ্রেসিভ একটা রাজ্য ওয়েস্ট বেঙ্গল, সেখানে মুসলমানরা সবচেয়ে পিছিয়ে? ওয়াকফের সবচেয়ে বেশি দুর্নীতি ওয়েস্ট বেঙ্গলে কেন? ওয়েস্ট বেঙ্গলের মুসলমানরা নিজেরা ওয়াকফ থেকে তারা নিজাত চাইছে, তারা এখান থেকে ফ্রিডম চাইছে। সি এর বিরোধিতা এত চূড়ান্ত বিরোধিতা হয়েছে, কোনো ওয়াকফের জন্য তো মুসলিম সমাজ বিরোধিতা করছে না, ওয়াকফ আইনের বিরোধিতা করছে না। তার মানে মুসলিম সমাজ জানে কোথায় কোন অসুবিধাটা হচ্ছে। The question is identity politics. যেই প্রত্যন্ত গ্রামের বীরভূম, বাঁকুড়া, বর্ধমান, যেখানে প্রত্যন্ত গ্রামের যেই মানুষেরা দীর্ঘদিন ধরে ইনকলাব জিন্দাবাদ বলেছে, সেই কৃষক পরিবারেরই, সেই গ্রামীণ পরিবারেরই ছেলেরা, যুবকরা আজকে জয় শ্রীরাম বলছে কেন? বিষয়টা হচ্ছে দীর্ঘ গবেষণা হয়েছে, the Brahminical upper caste, Baidya, Brahmin, Kayastha caste basis of the C P M party. এরা এমন একটা আইডেন্টিটি পলিটিক্স করেছে এখানে, যেখানে ওরা সাবসিউম করার চেষ্টা করেছে পশ্চিমবঙ্গের আপামর জনসাধারণের তাদের যে আসল যে আইডেন্টিটিগুলো, এসসি আইডেন্টিটি, এসটি আইডেন্টিটি, তাদের নর্থ বেঙ্গলের আইডেন্টিটি, দক্ষিণ সুন্দরবনের আইডেন্টিটি, সমস্ত যে আইডেন্টিটিগুলো আছে এগুলোকে এরা পুরো চাপা দেওয়ার চেষ্টা করেছে পার্টি পলিটিক্স করে, পার্টির আইডেন্টিটির মধ্যে দিয়ে। ক্লাস আইডেন্টিটি, ক্লাস আইডেন্টিটি আদপে কি ছিল? লেফটিস্ট একাডেমির সাথে লেফটিস্ট আলোচনাই আছে, হাজার লেফটিস্ট আলোচনা আছে, যেখানে বারবার বলছে যে আদপে ওয়েস্ট বেঙ্গলের সিপিএম আইডেন্টিটি ছিল আপার কাস্ট, ব্রাহ্মণ, কাস্ত, বৌদ্ধ আইডেন্টিটি এবং ইস্ট বেঙ্গল ডিসপ্লেসড পার্সনদের আইডেন্টিটি। মরিচঝাঁপিতে যখন জ্যোতিবাবু যখন নরসংহার করেন, সেখানে এইট্টি পার্সেন্ট দলিত হিন্দুদের এবং রিফিউজি, দলিত হিন্দু রিফিউজিদের হত্যা করা হয়েছিল মরিচঝাঁপিতে। অমীমাংসিত আছে, কিন্তু দীপ হালদারের ব্লাড আইল্যান্ড বইতে আবার নতুন করে উনি গবেষণা করে সব দেখিয়েছেন। আমার বক্তব্য হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের পলিটিক্সে আজকে যেই জায়গায় সংখ্যালঘু তোষণ যেটা সিপিএম শুরু করেছিল, যেখানে দুর্গাপুজোর উনি বললেন, দাদা আমার বললেন যে আইডেন্টিটি পলিটিক্স যদি সবকিছু, যদি ফেমিনিজম নিয়ে পলিটিক্স হতে পারে, দলিত নিয়ে হতে পারে, তাহলে হিন্দু আইডেন্টিটি নিয়ে কেন পলিটিক্স হবে না? সেকুলারিজম অবশ্যই থাকবে, রাষ্ট্র সেকুলার থাকবে।
একটা কথা বললেন দেবাশিসবাবু যে হিন্দু নিয়ে পলিটিক্স করব আর রাষ্ট্র নিরপেক্ষ থাকবে, রাষ্ট্র সেকুলার থাকবে। অবশ্যই রাষ্ট্র সেকুলার থাকবেই, এ নিয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু এটা কতটা বাস্তবে সম্ভব সেটা নিয়ে প্রশ্ন থাকছেই। পরের বক্তা সুমন, সুমন ভট্টাচার্য।
আমার কালো মেয়ের পায়ের তলায় দেখে যা আলোর নাচন, কালো মেয়ে পালিয়ে বেড়ায় কে দেবে তা ধরে। সম্ভবত BJP র লোকরা জানে না যে এই দুটো শ্যামা সঙ্গীত কে লিখেছিলেন, কাজী নজরুল। এবং যদি BJP র লোকরা মনে রাখেন যে তারকেশ্বরে একবার মহন্তদের সঙ্গে সংঘর্ষ হচ্ছিল, সি আর দাস, চিত্তরঞ্জন দাস, সুভাষচন্দ্র বসু এবং কাজী নজরুল গেছিলেন মহন্তদের হাত থেকে মন্দিরকে উদ্ধারের জন্য। তো এই বাংলার সংস্কৃতি BJP বা আরএসএস নির্ধারণ করতে পারে না। এই বাংলার সংস্কৃতি রামমোহন তৈরি করে গেছেন, রবীন্দ্রনাথ তৈরি করে গেছেন এবং নজরুল, যার রুমমেট ছিলেন মুজফ্ফর আহমেদ, তারা তৈরি করেছেন। তো তাহলে বাংলার সংস্কৃতি রামকৃষ্ণ, বিবেকানন্দ, রবীন্দ্রনাথ, নজরুল, রামমোহনের। এবার দশ বছরে BJP কেন্দ্রে সুযোগ পেয়েছে, সিআইএসএফ এর বডিগার্ড আছে, তো ফলে তার ফলে ramnavami পালন হতে পারে। কিন্তু যদি রামনবমীর সাথে শঙ্খ ঘোষের মৃত্যু দিন একদিনে পড়ে যায়, তাহলে বাঙালি কি করবে? প্রশ্ন হচ্ছে যে আপনি বাঙালিকে বাঙালিত্ব রাখছেন না, আপনি বাঙালিকে একটা উত্তর ভারতীয় পার্টিতে পরিণত করতে চাইছেন, যারা সকাল থেকে উঠে জয় শ্রীরাম বলবেন। যেটা বোধহয় পার্থদা বলছিলেন, রাম ছিলেন হৃদয়ের দেবতা। সেই রাম যে কবে একজন একটা যুদ্ধের অস্ত্র হয়ে দাঁড়ালেন, ইত্যাদি হয়ে দাঁড়ালেন, সেটা আমি সত্যি বুঝতে পারছি না। এবার প্রশ্ন হচ্ছে যে কেন রামনবমীকে ব্যবহার করা হচ্ছে পলিটিক্যাল মোবিলাইজেশনের জন্য? আমি দেখছিলাম যে BJP র নেতারা বিবৃতি দিয়েছেন যে বাংলাদেশে হিন্দুরা খুব চাপে আছে, সেই জন্য এবার পশ্চিমবঙ্গে রাম মন্দির মানে ramnavami উদযাপনটা একটু বেশি করে হবে। আমি জানি না, যখন নরেন্দ্র মোদী একটু আগে ইউনূসের সঙ্গে দেখা করলেন, তখন উনি বলেছিলেন কিনা যে আমি কিন্তু বাংলাদেশে হিন্দুদের নিয়ে এত চিন্তিত, আপনার সঙ্গে দেখা করতে রাজি হচ্ছিলাম না, কিন্তু এখন আমার স্বার্থ এসে দেখা করছি। So everything changes. দেখুন, BJP র হোল এই মুসলিম বিদ্বেষটা বা এই যে পুরো ন্যারেটিভটা, এটা তালডাংরা থেকে কোচবিহার অবধি থাকে। যেই জয়শাহ সৌদি আরবে পৌঁছে যান বা জয়শাহ পাকিস্তানের সঙ্গে খেলতে রাজি হয়ে যান, সমস্ত পাকিস্তানের জঙ্গি, যেগুলো আগে অমিত শাহ বলতেন, সেখানে সবাই রামচরিত মানস পড়তে শুরু করে দেয়, জানি না ramnavami পালন করে কিনা। তো BJP র এই পুরো ন্যারেটিভটা হচ্ছে নিজেদের স্বার্থের জন্য।
যখন সৌদি আরবের থেকে পয়সা নিতে হয়, কাতারের থেকে ফান্ড আসে, তখন সব ভালো। যখন নরেন্দ্র মোদী আফগানিস্তানে পৌঁছন তখন আহমেদ শাহ আবদালির সাথে নিজের সাংস্কৃতিক সম্পর্কের কথা বলেন, আর পশ্চিমবঙ্গে suvendu adhikari বলেন সংখ্যালঘু বিধায়কদের ফেলে দেবো। তো আমরা কোন BJP টাকে বেচবো? ধরে নেব না যে এই ধর্ম আসলে হিন্দুদের রক্ষার জন্য নয়, আসলে এটা শুধুমাত্র ভোটের জন্য। যদি হিন্দুদের জন্য রক্ষা হতো তাহলে তো প্রথমে কাটোয়ার ওই গ্রামটায় যেতেন যেখানে দলিতরা শিব মন্দিরে ঢুকতে পারছে না, সেখানে suvendu adhikari কোথায়? সেখানে BJP র নেতারা কোথায়? আবারও বলছি, ধর্ম নিয়ে রাজনীতিটা অতি দক্ষিণপন্থী রাজনীতির খুব চেনা ছক। সেটা তো তুরস্কে এরদোগানও করে, পশ্চিম মানে পশ্চিমবঙ্গে শুভেন্দু অধিকারীরাও করছেন নরেন্দ্র মোদীকে দেখে, কিন্তু তাতে আপনি সংস্কৃতিকে বদলে দিতে পারেন না।
সংস্কৃতিকে বদলে দেওয়া কি সম্ভব? আর সংস্কৃতিকে BJP কিভাবে বদলানোর চেষ্টা করছে, বদলে যাচ্ছে, চেষ্টাই করছে। দেবজিৎ,
রবিবার ramnabami, সারা পশ্চিমবঙ্গ সহ সারা ভারতবর্ষ এবং বিশ্বের সবাইকেই জয় শ্রীরাম। আপনারা যারা এই Debate এতক্ষণ ধরে দেখছেন, ডিবেটের সুর বাঁধা হয়েছে একটা শঙ্কাকে নিয়ে। রামনবমীতে মিছিল হবে, রামের নামে মিছিল হবে, যদি কিছু হয়, যদি কোনো গোলমাল হয় এবং সেই গোলমালের পেছনে কোনো একটি বিশেষ রাজনৈতিক দল থাকবে বা একাধিক রাজনৈতিক দল একে অন্যের বিরুদ্ধে লড়ে যাবে রাজনৈতিকভাবে। এটাই হচ্ছে এই আজকের যে বিতর্ক, সেখানে আলোচনার বিষয়, আমার যা মনে হয়।
না ধর্মের উৎসব নাকি রাজনীতি সব?
একদম একদম, তার মানে উৎসব নয়, ধর রাজনীতি পেছনে প্লে করছে কিনা, এটা নিয়ে খেলা করছে কিনা, এটাই কথা। ভারত দেখুন, ভারতবর্ষের রাজনীতি তো ধর্ম দেশি রাজনীতি নয়, ধর্ম বিরোধী রাজনীতি তো কোনোদিনও হয়নি। ভারতবর্ষের রাজনীতিতে ধর্ম সবসময় ওতপ্রোতভাবে জড়িত ছিল। ধর্ম নিয়ে যে কথাগুলো ভারতবর্ষ বলেছে আবহমান কাল ধরে, সেই ধর্ম তো কোনোদিন বলেনি। ভারতবর্ষের যে ধর্ম চলে আস এসেছে, যেটা সনাতনী, ভারতবর্ষের ধর্ম, ভারত থেকে উদ্গত ধর্ম সবসময় আবর্তিত। বাকি সমস্ত মত যেগুলো কিনা ধর্ম নয়, রিলিজিয়ন, তারা সবাই প্রবর্তিত, কেউ না কেউ প্রবর্তক আছেন। আর বাকি সনাতনী পদ্ধতি যেটা যেটা এখন হিন্দু বলে বেশি চলছে আমরা জানতে পাচ্ছি, সেটা তো কোনো কেউ তৈরি করেননি। সেই ধর্মের কেউ কোনোদিন বলেননি যে তুমি আমার ধর্মে এসো, আর যদি তুমি না আসো তাহলে তোমার ইনকুইজিশন হবে। কেউ তো বলেনি যে তোমার ধর্মের লোকেরা যদি আমার ধর্মের মধ্যে না এসে পৌঁছো তাহলে তোমার জমি জরু গরু সবকিছু আমি নিয়ে নেব এবং তুমিও প্রাণে বাঁচবে কি বাঁচবে না সেই নিয়ে সন্দেহ আছে। শ্রীরামচন্দ্র কোনোদিন একথা বলেননি। মনে রাখতে হবে, শ্রীরামচন্দ্রের যখন রাবণ নিধন হচ্ছে তখন রাবণ অহিন্দু ছিলেন না, রাবণও হিন্দু ছিলেন, কিন্তু অন্যায়ের প্রতিবাদ হয়েছিল, প্রতিকার হয়েছিল এবং কিছু অন্যায়ের প্রতিশোধ হয়েছিল, যে কথা আমরা বলেছি। ramnavami শ্রীরামচন্দ্রের জন্মদিন। আরে ramnavami মিছিল শ্রীরামচন্দ্রের দেশ ভারতবর্ষে হবে না তো কি চীনে হবে, নাকি আরবের মক্কাতে হবে? একদম জেরুজালেমেও হবে না, এখানেই হবে, সুভব্যভাবে হবে, ভালোভাবে হবে। রাম রাম কোনো বা সন্ন্যাসী ছিলেন না যে কমণ্ডলু হাতে মিছিল করবে তার নাম নাম করে। তিনি যোদ্ধা, তিনি সেই জন্য সেই রূপেই তাকে ডাকা হবে, তার আরাধনা হবে, এতে কোনো চিন্তা নেই, কোনো অসুবিধা নেই। কিন্তু প্রশ্নটা হচ্ছে ভয় কারা পাচ্ছে, কেনই বা ভয় পাচ্ছে, ভয় পাওয়ার কারণটা কি? তার কারণ হিন্দু, বিশেষ করে এই বাংলার যারা হিন্দু, তারা শঙ্কায় ভুগছে। প্রথমত শ্রদ্ধা, ভালোবাসা, রামের প্রতি নিবেদন, রামমোহন, রামকৃষ্ণ, রামপ্রসাদের মাটিতে অনেক দিন ধরেই চলছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু ছেচল্লিশ এবং সাতচল্লিশের পরের হিন্দু, তারা এই মুহূর্তে জনবিন্যাসের মারাত্মক পরিবর্তন এবং আবার ঘরছাড়া হতে হবে কিনা, আবার উদ্বাস্তু হতে হবে কিনা, এই চিন্তায় তারা কনসলিডেট হচ্ছে। ঠিক যে কারণেই সেই হিন্দুরা আজকে এই রকম ভাবনা চিন্তা করছেন। আমার কথা খুব পরিষ্কার, আজকে যারা এখানে রাজনীতির লোকজন আছেন তারা সবাই বলুন, একসঙ্গে একটা কথার উত্তর দিন যে যেখানে যে রাজ্যে মুখ্যমন্ত্রী সরাসরি বলেন কোনো একটি ধর্মের, সোজা কথায় মুসলিমদের তিরিশ শতাংশ আমার ভোট চাই এবং আমি তাদেরকে এই জন্য তাদের পক্ষপাতিত্ব করি, যেখানে তার মন্ত্রিসভার দু নম্বর নগর উন্নয়ন মন্ত্রী সরাসরি বলেন হিন্দু হওয়া বা অমুসলমান হওয়া অভিশাপ তুল্য এবং আমি সবাইকে বলবো ইসলামের দাওয়াত অনুসরণ করতে, সেইখানে হিন্দু শঙ্কিত হবে না, হিন্দু কনসলিডেট হবে না, এরকম তো হতেই পারে না। সুতরাং রাজনীতি একদিক থেকে শুরু হয়েছে, শঙ্কিত হিন্দু একত্রিত হচ্ছে, অপরদিকে অন্য রাজনৈতিক দল যারা কিনা এই ধরনের সেকিউলার ছদ্মবেশী নয়, যারা কোট আনকোট, যারা কিনা সিউডো সিকিউলার নন, তারা সামনে আসছেন, মানুষ তাদের দিকে আসছে। এতে বাকিদের ভয় পাওয়ার কোনো কারণ নেই। যদি ভয় যদি হয় রাজনৈতিক, তাহলে বদলে ফেলুন, কি আছে, এখনো তো সময় আছে। অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।
জয় শ্রীরাম।